হাজার টাকার বাজার করিয়া বাজান গো পড়ে গেলাম মাথা ঘুরাইয়া। হাজার টাকার বাজার করিয়া বাজান গো পড়ে গেলাম মাথা ঘুরাইয়া। অল্প পয়সায় থলে ভরে না রে, ইবলিশ শয়তানে দিল দাম বাড়াইয়া। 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 বাজারে গিয়ে আমি করি পাইচারি, আলু পটলের দেমাগ ভারী। দোকানদারে মারে ছাড়ি, ছাড়ি শুনে কিনলাম শাক পাতারি। অল্প পয়সায় থলে ভরে না রে, ইবলিশ শয়তানে দিল দাম বাড়াইয়া। ইবলিশ শয়তানে দিল দাম বাড়াইয়া। ইবলিশ শয়তানে দিল দাম বাড়াইয়া। ইবলিশ শয়তানে দিল দাম বাড়াইয়া।
আরে করিম চাচা না? আসসালামু আলাইকুম করিম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার করতে আসলেন বুঝি?
হুম মা, বাজারের যে অবস্থা, জিনিসপত্রের যে দাম, আমগো মতো গরিব মানুষের পক্ষে কিনা খাওয়ান সম্ভব না মা। আমরা খামো কি? খুব কষ্টে আছি মা।
আপনারা তো তাও চাচা বলতে পারেন, মধ্যবিত্ত হওয়ার যে কি জ্বালা। আমরা তো কারো কাছে না পারি কইতে আর না পারি সইতে।
কইতে পারবি না কেন মা? গানে গানে ক।
মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, এই কষ্টের কোনো শেষ, এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, এই কষ্টের কোনো শেষ, এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ।
ওগো মা মাতৃভূমি, বুকে জ্বালা বিদ্বেষ, এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ।
এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ।
এ খাঁচা ভাঙতে হবে, এ শিকল ছিঁড়তে হবে, অনিয়মের দেয়াল ভেঙে স্বদেশটাকে গড়তে হবে। এ খাঁচা ভাঙতে হবে, এ শিকল ছিঁড়তে হবে, অনিয়মের দেয়াল ভেঙে স্বদেশটাকে গড়তে হবে। এ খাঁচা ভাঙতে হবে, এ শিকল ছিঁড়তে হবে, অনিয়মের দেয়াল ভেঙে স্বদেশটাকে গড়তে হবে। এ খাঁচা ভাঙতে হবে, এ শিকল ছিঁড়তে হবে, অনিয়মের দেয়াল ভেঙে স্বদেশটাকে গড়তে হবে।
দে আম্মারা, সরো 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 সরো।